হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কে আছো কয়েকটা জিনিসের অঙ্গীকার আমার সাথে করতে পারো, তাহলে তুমি নেককার পরহেজগার মুত্তাকি হবে, তোমাদের জন্য আল্লাহ তাআলা জান্নাত ওয়াজিব করে দিবেন। কেউ হাত উঠাইতেছিল না। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে হাত উঠাই দিলেন, হাত উঠাইলেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতটাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধরলেন, ধরে বললেন, ইয়া আবা হুরায়রা ইত্তাকুল মাহারিমা তাকুন আ'বাদান নাস। হে আবু হুরায়রা, পরহেজগার হয়ে যাও, মুত্তাকি হয়ে যাও, হারামকে বর্জন করো। তুমি যদি মুত্তাকি হয়ে যাও, হারামকে বর্জনকারী হয়ে যাও, আমি রাসূল ঘোষণা করে দিলাম তোমার নামটা ওলির দফতরে লেখা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। হারাম ছেড়ে দেওয়া চাই, পরহেজগার হওয়া চাই। এজন্য আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা আল্লাহর ভয় করো। রাত অন্ধকার হয়ে গেছে, কেউ দেখে না। দেখেন কে? জোরে বলেন দেখেন কে? সবাই বলেন দেখেন কে? আল্লাহ দেখতেছেন। রাত অন্ধকার গভীর হয়ে গেছে, সমস্ত মানুষ ঘুমায় গেছে, এখন মনে হয় কেউ দেখে না। আমার আল্লাহ বলে ওই সময় আমি আল্লাহ দেখি। এই একটা অংশ যে মুত্তাকি হয়ে যাওয়া। বিভিন্ন আয়াতের ভিতরে আল্লাহ তাআলা মুত্তাকি হওয়ার কথা বলছেন, পরহেজগার হওয়ার কথা বলছেন, আল্লাহওয়ালা হওয়ার কথা বলছেন। ইয়া আইয়ু, অন্য আয়াতে আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। এই আয়াতের ভিতরে আল্লাহ বলেন, ও বান্দা মুত্তাকি হও, আমার ভয় তোমার অন্তরের মধ্যে নিয়ে আসো, আমাকে ভয় করো। তোমার অন্তরের মধ্যে যদি আমার ভয় থাকে তুমি গুনাহ করতে পারবে না। তোমার আমার আমার ভয়টা যদি তোমার অন্তরের মধ্যে থাকে তুমি সব সময় নেক আমালের ভিতরে লেগে যাবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লা শানুহুর দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বাইতুস সালাম ঈদগাহ মাঠের উদ্যোগে ওয়াজ মাহফিলে আসিয়া বসার তৌফিক দান করছেন। এই জন্য অন্তরের অন্তরস্থল থেকে কালিমাতুর শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। বাইতুস সালাম ঈদগাহ ঘাসির দিয়া গঙ্গানাথপুর ঘাসির দিয়া বাগিচার ট্র্যাকের এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত আজকে এই মহতি জালসার সম্মানিত সভাপতি হযরত মাওলানা আফজালুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহুম, প্রধান মেহমান পীরে কামেল আলহাজ হযরত মাওলানা শেখ ডক্টর মুশতাক আহমদ দামাত বারাকাতুহুম, দিগার ওলামায়ে কেরাম ও আমার প্রাণপ্রিয় দিনদার মুসলমান ভাইরা, অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি ওই মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে এই সামিয়ানার নিচে বসে দুই চারটি কথা বলা এবং শোনার তৌফিক দান করছেন। এই জন্য আবারও অন্তরের অন্তরস্থল থেকে কালিমাতুর শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। মহতারাম দোস্ত, আমি আপনাদের সামনে কালামে পাক থেকে ছোট্ট একটা আয়াতের টুকরা তেলাওয়াত করেছি। এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারেরা, তোমরা মুত্তাকি হও, পরহেজগার হও, আল্লাহকে ভয় করো, গুনাহ করো না, গুনাহ ছেড়ে দাও, ইবাদত বন্দেগীর ভিতরে লেগে যাও। কিভাবে ইবাদত বন্দেগী করব? এই আয়াতের পরের অংশে আল্লাহ তাআলা বলে দিবেন, কুনু মা'আস সাদিকিন। পরহেজগার মানুষের সংস্রবে যাও, যাদেরকে দেখলে আল্লাহর কথা মনে পড়ে, জাহান্নামের ভয় অন্তরের মধ্যে ঢুকে, যাদের কাছে গেলে দ্বীনের কথা মনে পড়ে, বেশি বেশি ইবাদত বন্দেগী করতে মনে চায়, তাদের কাছে যাওয়ার কথা আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে বলছেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কে আছো কয়েকটা জিনিসের অঙ্গীকার আমার সাথে করতে পারো, তাহলে তুমি নেককার পরহেজগার মুত্তাকি হবে, তোমাদের জন্য আল্লাহ তাআলা জান্নাত ওয়াজিব করে দিবেন।
কেউ হাত উঠাইতেছিল না।
ছিল না,
হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে হাত উঠাই দিলেন,
উঠাই দিলেন,
হাত উঠাইলেন।
উঠাইলেন,
হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতটাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধরলেন, ধরে বললেন, ইয়া আবা হুরায়রা ইত্তাকুল মাহারিমা তাকুন আ'বাদান নাস।
ধরলেন, ধরে বললেন,
হে আবু হুরায়রা, পরহেজগার হয়ে যাও, মুত্তাকি হয়ে যাও, হারামকে বর্জন করো। তুমি যদি মুত্তাকি হয়ে যাও, হারামকে বর্জনকারী হয়ে যাও, আমি রাসূল ঘোষণা করে দিলাম তোমার নামটা ওলির দফতরে লেখা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। হারাম ছেড়ে দেওয়া চাই, পরহেজগার হওয়া চাই। এজন্য আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা আল্লাহর ভয় করো। রাত অন্ধকার হয়ে গেছে, কেউ দেখে না। দেখেন কে? জোরে বলেন দেখেন কে? সবাই বলেন দেখেন কে? আল্লাহ দেখতেছেন। রাত অন্ধকার গভীর হয়ে গেছে, সমস্ত মানুষ ঘুমায় গেছে, এখন মনে হয় কেউ দেখে না। আমার আল্লাহ বলে ওই সময় আমি আল্লাহ দেখি। এই একটা অংশ যে মুত্তাকি হয়ে যাওয়া। বিভিন্ন আয়াতের ভিতরে আল্লাহ তাআলা মুত্তাকি হওয়ার কথা বলছেন, পরহেজগার হওয়ার কথা বলছেন, আল্লাহওয়ালা হওয়ার কথা বলছেন। ইয়া আইয়ু, অন্য আয়াতে আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। এই আয়াতের ভিতরে আল্লাহ বলেন, ও বান্দা মুত্তাকি হও, আমার ভয় তোমার অন্তরের মধ্যে নিয়ে আসো, আমাকে ভয় করো। তোমার অন্তরের মধ্যে যদি আমার ভয় থাকে তুমি গুনাহ করতে পারবে না। তোমার আমার আমার ভয়টা যদি তোমার অন্তরের মধ্যে থাকে তুমি সব সময় নেক আমালের ভিতরে লেগে যাবে। এজন্য সব সময় আল্লাহর ভয় অন্তরের মধ্যে রাখা। দ্বিতীয় অংশ আল্লাহ তাআলা বলেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, হক এবং হক্কানিয়তের সঙ্গে যারা চলে তাদের সঙ্গে তোমরা চলো। নামাজ যখন পড়ি তখন আমরা কি বলি? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এরপরে কি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ হেদায়েত দেখাও, সঠিক সরল পথ আমাকে দেখাও। আল্লাহ বলেন, ও বান্দা, সঠিক সরল পথ তুমি বুঝো না, তোমাকে বুঝার জন্য আমি আল্লাহ পরের আয়াতে ব্যাখ্যা করে দিলাম। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, কাদের পথ দেখাইবা? যেই সমস্ত পথের মধ্যে নবীরা চলে গেছেন, সাহাবায়ে কেরাম চলে গেছেন, পীর বুজুর্গ গাউস কুতুব চলে গেছেন, হক্কানি ওলামায়ে কেরাম চলে গেছেন, সেই পথটা আল্লাহ তুমি আমার দেখাও, ওই পথটা যেন দুনিয়ায় আমি জান্নাতে যাইতে পারি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল এই আয়াতের ভিতরে আল্লাহ স্পষ্ট বলে দিলেন হক্কানি ওলামায়ে কেরামের পথে চলতে হবে। এখন তো নবী আসবেন না, সাহাবায়ে কেরাম নাই, তাবেঈন নাই, তাবে তাবেঈন নাই, কাদের অনুসরণ করি আমি আপনি চলবো? আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমরা ওলামায়ে কেরামের অনুসরণ আর অনুকরণ করিয়া চলো, তারাই সিরাতাল মুস্তাকিমের উপরে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তারা নেককার পরহেজগার মুত্তাকি। আমরা মনে করি তাদেরকে অনুসরণ করার দরকারটা কি? আর আমাদের অন্তরের ভিতরে এমন অহংকার আর তাকাব্বর আসছে, আমি মানুষকে মানুষই মনে করি না। সমাজের ভিতরে এক শ্রেণীর মানুষগুলো আছে, বড়দেরকে সম্মান করে না, ছোটকে স্নেহ করে না, বড়রে দেখলে সালাম দেয় না, বড়র সঙ্গে সেই রকম ভাবে চলাফেরা করে না। নবী আমার ডাক দিয়ে বলেন, মাল্লাম ইয়ারহাম সাগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ওয়ালাম ইউআযযিম উলামাউনা ফালাইসা মিন্না ফালাইসা মিন্না। যারা ছোটদেরকে স্নেহ করে না, ভালোবাসা দেয় না, তাদের যাদের সঙ্গে ভালোভাবে কথাবার্তা বলে না, ওলামায়ে কেরামকে তাজিম করে না, বড়দেরকে সম্মান করে না, বড়দের দেখলে বুক ফুলাইয়া যাইতেছে, বড়দেরকে সালামও দেয় না, কথাও বলে না, বড়দের কোনো সম্মানই নাই, বড়দের সামনে সিগারেট ধরাইয়া খাইতে খাইতে যাইতেছে। কয় নাম্বার বেয়াদব বলেন? কয় নাম্বার বেয়াদব? তিন নাম্বার বেয়াদব। এর মতো বেয়াদব পৃথিবীর ভিতরে আর কেউ হইতে পারে না। বড়দের সম্মান করা চাই। আর সমাজের অবক্ষয় এই কারণেই, বড়দের সম্মান নাই, ছোটদের উপরে স্নেহ নাই, ওলামায়ে কেরামের তাজিম নাই। যত ওলামায়ে কেরাম আছে পিটাও, সব হবে। নাউজুবিল্লাহ বলেন, ওলামায়ে কেরাম পিটাইলে সব হবে, এরকম এক গ্রুপ বাইর হয়েছে, জানেন তো? জানেন না আপনারা? ওলামায়ে কেরামকে পিটাইলে সব হবে, এরকম একটা গ্রুপ বাইর হয়েছে। যেই গ্রুপটা বলে ওলামায়ে কেরামকে যত পারো পিটাও, তবলিগের নামে এই গ্রুপটাকে সাদিয়ানি বলে। কি বলে? জোরে বলেন, কি বলে? সাদিয়ানি বলে। এই গ্রুপটা বের হইছে, ওলামায়ে কেরামকে যত পারবা ততই পিটাও, ওলামায়ে কেরামের সঙ্গে খারাপ আচরণ করে করো। মোহতারাম দোস্ত, ওলামায়ে কেরামের সঙ্গে সর্ব অবস্থায় ভালো ব্যবহার করা চাই, করতে রাজি আছি তো সবাই? বড়দেরকে সম্মান করতে রাজি আছি সবাই? বড়দের সম্মান করতে রাজি আছি সবাই? ছোটকে স্নেহ করতে রাজি আছি সবাই? সবাই হাত তুলে দেখান যে আমরা রাজি আছি। আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন, জোরে বলি আমিন। ভাই ও দোস্ত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান লাম ইয়ারহাম সাগীরানা মান লাম ইয়ারহাম সাগীরানা ওয়া লাম ইউওয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। অন্য হাদিসের ভিতরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। যে ব্যক্তি দুনিয়ার জমিনের ভিতরে কারোর উপরে রহম করে না, রাসূল বলেন আসমানওয়ালা ওই ব্যক্তির উপরে রহম করে না। মুসিবত একটার পর একটা আসতেইছে। কারণ কি রে মুসিবত এত আসে গা? আমি নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, সব কিছু আমার ঠিকঠাক আছে, আসমান থেকে কেন আমার উপরে রহম করা হইতেছে না? আমি তো বুঝতেছি না। তোর ভিতরে অহংকার আর তাকাব্বর ঢুকছে। এই তাকাব্বর আর অহংকার থাকার কারণে আসমানওয়ালা এটা সহ্য করতে পারেন না, তাই তোমার উপরে আর রহম অবতীর্ণ হচ্ছে না। বুজুর্গানে দিন কি করতেন? হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহির দরবারে এক লোক আসছে, আসে বলতেছে, হুজুর আমার মনের ভিতরে অস্থিরতা লাগে, ভালো লাগে না, বড়দের সামনে আমার ভালো লাগে না, ওলামায়ে কেরামের সামনে যাইতে মন চায় না। হুজুর বললেন, তোমার মনটা যেহেতু অহংকারে ভরে গেছে, বিভিন্ন বড়লোক মানুষের সঙ্গে তুমি চলছো, টাকাওয়ালাদের সঙ্গে চলছো, দুনিয়াদারওয়ালাদের সঙ্গে চলছো, এই জন্য তোমার মনের ভিতরে ভালো লাগে না। তুমি আজকের থেকে আমার দরবারে থাকবা। আর এই যে মসজিদ দেখতেছো, এই মসজিদের মুসল্লিরা যা আসবে সবার জুতা তুমি সোজা করবা। কি সোজা করবে? জুতা সোজা করবা। জুতা জুতা সোজা করার কথা বলছেন। মোহতারাম দোস্ত, মানুষের জুতা তুমি সোজা করো, তোমার অন্তর থেকে অহংকার তাকাব্বর দূর হয়ে যাবে। অহংকার আর তাকাব্বর আর থাকবেই না। অহংকার তাকাব্বর দূর করার জন্য জুতা সোজা করা। আরেকটা ওষুধ, সেটা হলো বেশি বেশি সালাম দেওয়া। আফসুস সালাম ওয়া আতইমুত ওয়াসালুল আরহাম সাল্লু বিল্লাইল ওয়ান নাসুন নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম। আল্লাহর হাবিব ফরমান, ও আমার উম্মতেরা শুনে রাখো, আফসুস সালাম, একজন আরেকজনের সঙ্গে দেখা হইলেই সালাম দিবা। একজন আরেকজনের সঙ্গে দেখা হলেই সালাম দিবা, তোমার অহংকার দূর হয়ে যাবে। ছোটরা বড়দেরকে সালাম দেয় না, বড়রাও ছোটদেরকে সালাম দেয় না। বড়রা মনে করে আমি বড়, আমি হুজুর, আমি হাজী সাহেব, আমি অমুক সাহেব, আমি দেশের ভিতরে সবচাইতে বড় নেতা, আমারে সালাম দিবে সে। কেন সালাম দেয় না? সালাম না দিলে আমিও দিব না। এই অহংকার আমাদের মধ্যে আছে না নাই? আমার বিবিরে কোনোদিন সালাম দেয় নাই এমন লোক আছে না নাই? তো বউরে আবার সালাম দেয়। বউরে সালাম দিতে হয়। ঘরের মধ্যে আপনি যখন প্রবেশ করবেন তখনই সালাম দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম এটা একটা দোয়া। আপনি মসজিদে দাঁড় বসিয়া বসিয়া আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ আমার ঘরের ভিতরে তুমি বরকত দ্বারা পরিপূর্ণ করিয়া দাও। হুজুরের সঙ্গে আবার দোয়া করতেছি, আমিন আমিনও বলতেছি, আল্লাহ আমার ঘরের ভিতরে বরকত দ্বারা পরিপূর্ণ করিয়া দাও, বালা মুসিবত দূর করিয়া দাও। কত দোয়া করতেছি কিন্তু দোয়া কোনো কাম হইতেছে না। সবচাইতে বড় দোয়া হলো সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাম, শান্তি বর্ষিত হইতে এই ঘরের ভিতরে, এই ঘরওয়ালাদের ভিতরে। ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহর রহমত অবতীর্ণ হোক এই ঘরওয়ালাদের উপরে। ওয়া বারাকাতুহু, বরকত অবতীর্ণ হোক এই ঘরওয়ালাদের উপরে। আল্লাহ খুশি হইয়া যান। আল্লাহ ডাক দিয়া বলেন, ও ফেরেশতা যাও যাও, রহমত আর বরকতের দরজাগুলা ওই ঘরবাসীদের জন্য খুলে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বউরে সালাম দিতে রাজি আছি সবাই? কে কে রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সবাই রে কবুল করে নেন, জোরে বলি আমিন। একজন আরেকজনের সঙ্গে দেখা হলেই সালাম দিব, রাজি আছি না ইনশাআল্লাহ? বড়দের সঙ্গে দেখা হলেই সালাম দিব। আমাদের গ্রামে প্রবীণ আলেম, আমাদের এই গ্রামের প্রবীণ আলেম হযরত মাওলানা আফজালুল ইসলাম সাহেব, ওনার আগে এই গ্রামে একজন আলেমও হয় নাই।
ইসলাম সাহেব আলেম অনেক চেষ্টা করছি,
অনেক চেষ্টা করছি, অনেক চেষ্টা করার পরে দুই তিনজন আলেম হয়েছে, আলহামদুলিল্লাহ বলবেন না?
আলেম বলবেন না,
অনেক চেষ্টা করছি।
চেষ্টা করছি,
এই যে আমাদের গিয়াসউদ্দিন রায়ের একটা ছেলে, অনেক মেহনত করছি,
অনেক মেহনত করছি,
আলেম হয়েছে, আলহামদুলিল্লাহ।
আলেম আলহামদুলিল্লাহ।
আমাদের সন্তানগুলাকে যদি মাদ্রাসায় দেই, আলেম হবে, সম্মান করবে, পিতামাতাকে কোনো সময় কষ্ট দিবে না, একজন আরেকজনের সঙ্গে দেখা হইলে ভালো আচরণ করবে, ভালো ব্যবহার করবে।
মাদ্রাসায় দেই আলেম হবে, সম্মান করবে, পিতামাতাকে কষ্ট দিবে না, দেখা হইলে ভালো ব্যবহার করবে।
ভালো ব্যবহার তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাইছেন।
শিখাইছেন
ভালো ব্যবহার কিভাবে করতে হয় এটা কে শিখাইছেন?
করতে হয়, কে শিখাইছেন?
জোরে বলেন, কি শিখাইছেন?
শিখাইছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমি সেই রসুলের আদর্শ নিজের ভিতরে বাস্তবায়ন করব না?
আদর্শ
রাজি আছি না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ
আমি আমার ছেলের সঙ্গে দেখা হইলে সালাম দিব, রাজি আছি?
রাজি আছি,
ছেলের সঙ্গে দেখা হইলে সালাম দিব, বিবির সঙ্গে দেখা হইলে সালাম দিব, ছোটর সঙ্গে দেখা হইলে সালাম দিব।
সালাম দিব, সালাম দিব, সালাম দিব,
রাস্তা দিয়া যায়, ছেলে সালাম দেয় না বাপরে, বাপ সালাম দেয় না ছেলেরে।
ছেলেরে
এটা কেমন? দেখা হইলেই সালাম, দেখা হইলেই সালাম, রহম আসবে। আগের যে ঐতিহ্য ছিল এই গ্রামগুলার ভিতরে, এই গ্রামে আমি এসে শুনছি এই ঐতিহ্য ছিল, সেই ঐতিহ্য আর আছে?
আমি এসে শুনছি আর আছে
গান বাজনা দিয়া গুনাহ দিয়া সয়লাব হয়ে যাইতেছে, গুনাহকে গুনাই মনে করতেছে না।
মনে করতেছে না।
অথচ একজন মুমিনের উচিত ছিল কি গুনাহকে পাহাড় পরিমাণ মনে করা।
উচিত ছিল কি মনে করা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মুমিন যখন গুনাহ করে, গুনাহকে সে পাহাড় পরিমাণ মনে করে।
করেন করে মনে করে
পাহাড়ের নিচে, পাথরের নিচে, বিশাল একটা পাহাড়ের নিচে, পাথরের নিচে সে বসা আছে, যে কোনো মুহূর্তে এই পাথরটা তার শরীরের মধ্যে পড়ে যাইতে পারে। এটা মুমিন ব্যক্তির আখলাক। এই জন্য এই সমস্ত সবকিছু আমার আপনার ভিতরে কোন সময় আসবে? যখন কোন ওলামায়ে কেরামের সহবতে যাব। আমরা এক শ্রেণীর মানুষ আছে, পীর কি রে, পীর কি জিনিস, পীর খায় না মাথায় দেয়, পীর মুরিদি এই দেশে চলে না, পীর মুরিদি এই দেশে চলে না।
কি জিনিস পীর মুরিদি চলে না,
পীর মানে রাহবার, পীর মানে কি সবাই বলেন?
সবাই বলেন
রাহবার রাস্তা দেখানেওয়ালা। পীর মানে কি সবাই বলেন?
সবাই বলেন
রাস্তা দেখানেওয়ালা। যিনি রাস্তা দেখান ওনাকে পীর বলা হয়। পীর এটা ফার্সি শব্দ।
ফার্সি শব্দ, পীর অর্থ কি?
পীর অর্থ কি? ফার্সি শব্দ। যিনি রাস্তা দেখাইতেছেন উনি বলতেছেন, ভাই, ও ভাই, তুমি যদি এই রাস্তায় চলো তাহলে তুমি জান্নাতে যাইতে পারবা।
ফার্সি শব্দ। দেখাইতেছেন বলতেছেন ভাই
এর জন্য টাকা পয়সা নেয়।
টাকা পয়সা নেয়,
কোন পীর সাহেব টাকা পয়সা না, ভণ্ড ছাড়া কোনো পীর সাহেব টাকা নেয় না, ভণ্ডরা ছাড়া কোনো পীর সাহেব কি নেয় না, টাকা নেয় না।
টাকা নেয় না, কি নেয় না, টাকা নেয় না।
এই জন্য আমল করতে রাজি আছি, ওলামায়ে কেরামের সহবতে যাইতে রাজি আছি, ওলামায়ে কেরামের বয়ান শুনতে রাজি আছি।
রাজি আছি, রাজি আছি, ওলামায়ে কেরামের আছি, সবাই রাজি আছি।
সবাই সবাই বলেন রাজি আছি। মহতারাম দোস্ত, আমাদের এই আশেপাশে যারা এখনো ঘোরাফেরা করতেছি, মেহেরবানি করিয়া আমরা প্যান্ডেলের নিচে চলে আসি।
মেহরবানি করিয়া নিচে চলে আসি।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেই কথাগুলো বললাম, এই কথাগুলোর উপরে আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন।
সবাইকে বললাম,
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।